আপনারা কি জানেন ভাইফোঁটার দিনটি কেন পালন করা হয়? হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্যদেব সংজ্ঞাদেবীর দুই সন্তান ছিল, যম এবং যমুনা। মৃত্যুর দেবতা যমরাজ নিজের কর্মব্যস্ততার কারণে বোন যমুনার সাথে বহু বছর দেখা করতে পারেননি। একদিন যমরাজ তার বোনের কথা মনে করলেন। তিনি তার বোন যমুনাকে ভীষণ ভালোবাসতেন। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনা নিজের ভ্রাতা যমকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানালেন। যমরাজ বোনের আমন্ত্রণ রক্ষার্থে নরক থেকে যাত্রা করে বোনের কাছে এলেন। যমুনা স্নান করে ভাইয়ের মঙ্গল কামনা করে ভাইকে ফোঁটা দিলেন এবং উপাসনা করে নিজের হাতে খাইয়ে দিলেন। বোনের এই প্রেম এবং আতিথেয়তায় মুগ্ধ হয়ে যমরাজ তাকে বললেন, বোন, তুমি কি উপহার চাও? যমুনাকে বর চাইতে বলায় যমুনা তখন বিনীত কণ্ঠে বললেন, আমি চাই প্রতি বছর তুমি এই দিনটিতে আমার বাড়িতে এসো। আর যে বোন আজকের দিনে নিজের ভাইকে ফোঁটা দিয়ে পুজো করবে তাদের ভাই যেন অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। তখন যমরাজ যমুনার এই কথায় সম্মতি দিলেন। তাই এই কারণে ভাইফোঁটার দিনটি পালিত হয়। এবং ভাই বোনের এই অটুট প্রেম কাহিনী যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।